নমস্কার বন্ধুরা, কেমন আছো? আর আজকে প্রথমেই তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে বলছি যে ইনসাফ যাত্রা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং ইনসাফ যাত্রা রাজ্য রাজনীতিতে কি নতুন কোনো পরিবর্তন আনতে পারবে, ইনসাফ যাত্রা কি নতুন কোনো দিশা দেখাতে পারবে, সিপিএমের মরা গাঙে একটা অদ্ভুত জোয়ার আনতে পারবে, সেগুলো নিয়ে আলোচনা করবো। ফলে কেউ স্কিপ করো না। প্রথম কথা বলি, ইনসাফ যাত্রা নিয়ে বিজেপি এক অদ্ভুত মন্তব্য করেছে। বিজেপি বলছে তৃণমূল সিপিএমের নাকি পশ্চিমবঙ্গে জোট হয়েছে এবং তৃণমূল নাকি দায়িত্ব দিয়েছে ইনসাফ যাত্রার সমাবেশ ভরানোর। এখন এটা একটা ঘটনা যে হাজার না থাকলেও আজকে কিন্তু পাড়ায় যদি সিপিএম একটা লোকাল মিটিংও ডাকে, পাড়ায় কিন্তু দশটা লোককে সিপিএম এখনও জোগাড় করতে পারে। কিন্তু বিজেপি কিন্তু আজকে কোনো পাড়ায় মিটিং ডাকতে পারবে না, কেন তাদের সেই অর্থে লোকই নেই এবং তাদের সেই অর্থে হয়তো সাহসও নেই। কেননা আমরা দেখেছি লোকাল স্তরে বিজেপির খুব একটা কর্মকাণ্ড হয় না, যা কিছু হয় কেন্দ্রীয় স্তরে নেতারা আসেন, বিজেপি কর্মীরা যায়, বা কোনো সময় আইন অমান্য টমান্য হলে নানা অঞ্চল থেকে লোক চলে আসে। সুতরাং সেই জায়গা থেকে বিজেপির তো মনে হতেই পারে যে একটা দলের পেছনে জনসমর্থন আছে, মানে সেই জনসমর্থন বোধহয় শাসকের দেওয়া। বিষয়টা কিন্তু একদম তা নয়। কেননা আজকে আমরা দেখছি যে এত কিছু নেই এর পরেও, বাম শূন্য বিধানসভার পরেও সাত পার্সেন্ট যে সিপিএমের এখনও ভোট আছে এবং সিপিএমকে নিয়ে বহু মানুষের যে এখনও অনেক ধরনের জিজ্ঞাসা আছে, তার তার একটা কালমিনেশন হচ্ছে সাত তারিখের ব্রিগেড। এটা বলছি মানে কিন্তু যে সিপিএমের আমি খুব প্রবল সমর্থক এমন ব্যাপার না। সাত তারিখের ব্রিগেডে আরেকটা বিষয় চমৎকারভাবে উঠে আসবে, সেটা হলো যেটা অনেকবার বলেছি, সিপিএম বনাম বিজেপির দ্বন্দ্ব। দেখবেন রাজ্য রাজনীতিতে যত সিপিএম এগোতে চাইবে তত কিন্তু বিজেপি তার উপর ভয়ঙ্কর আক্রমণ করবে। মাঝখানে একটা রটানো হয়ে গেছিলো বিষয়টা যে সিপিএম শেষ হয়ে গেছে, ফলে নানা ইউটিউব চ্যানেল সিপিএমের কিছু রামরেড বন্ধু এরা মিলে একটা সাঁকো তৈরি করার চেষ্টা করেছিল বিজেপির সিপিএমের ভোটকে বিজেপির দিকে নিয়ে আসার। কিন্তু এখন দেখা যাচ্ছে মীনাক্ষীরা যখন রাস্তায় নেমে পড়েছেন সেই সাঁকো দিয়ে আর কিছু হচ্ছে না। মোহাম্মদ সেলিম পরিষ্কারভাবে একই সাথে বিজেপি এবং রাজ্যের তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে গর্জে ওঠার কথা বলেছেন। হ্যাঁ, কালীঘাটের কাকুর প্রসঙ্গ উঠে এসছে, যে কালীঘাটের কাকুর গলা ম্যাচ হতে কত সময় নেবে সেই প্রশ্নটা উঠে এসছে। এবং আজকে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় সেটা হলো, মানুষ কিন্তু এই যে বাইনারি বাইনারি যে প্রচার চলছে, একদিকে তৃণমূল একদিকে সিপিএম, তার বাইরেও কিন্তু একটা ভয়েস দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই মীনাক্ষীরা পরিষ্কারভাবে বলেছেন যে যারা সিপিএমের সমর্থক নন সেই সমস্ত সাধারণ মানুষ, তাদেরও আসার জন্যে, ভবিষ্যৎকে শক্তিশালী করার জন্য। এমন নয় যে কালকে সমাবেশ হলো পরশুদিন বামফ্রন্ট ফিরে আসবে, এমন হবে না। কিন্তু এমনটা হতেই পারে যে মানুষগুলো ক্রমশ বিজেপির পলিটিক্স দ্বারা বিভ্রান্ত এবং তৃণমূলের পলিটিক্স দ্বারা ভয়ঙ্করভাবে আশাহত, তাদের সামনে একটা বিকল্প থাকবে। অনেকদিন আগে মোহাম্মদ সেলিম একটা কথা বলেছিলেন, আমার একটা প্রশ্ন জেগেছিল কথাটা শুনে। তার একটা বক্তৃতায় তিনি বলছেন যে বিজেপি তোমায় বাঁচতে দেবে না, তৃণমূল তোমায় বাঁচতে দেবে না, তাহলে আমরা একমাত্র তোমায় মরতে দেবো না। তখন আমার মনে হয়েছিল মানুষ কি ভেন্টিলেশনে থাকবে, মজা করে বললাম যে বিজেপি তৃণমূল তোমায় বাঁচতে দেবে না, বামপন্থীরা তোমায় মরতে দেবে না, জনগণ সম্পর্কে তিনি বলছিলেন। তাহলে আমার মনে হয়েছিল কি মানুষকে ভেন্টিলেশনে থাকবে না। এই কথাটা কেন এলো? কেন বিগত চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকারের যে পারফরমেন্স ছিল সেটা নিয়েও কিন্তু এই মীনাক্ষীদের আত্মমূল্যায়ন করা উচিত। যে ভুলগুলো হয়েছিল জনগণের সামনে একেবারে সজোরে সেগুলো তুলে ধরা উচিত। মীনাক্ষীর কিছুদিন আগে একটা গণশক্তিতে লেখা পড়ছিলাম, সেই লেখায় মীনাক্ষী বলছেন যে সেই অভি শুভজিতের কথা, যার আক্রান্ত হওয়ার পরে যে শুভজিৎকে কোন হাসপাতালে ভর্তি করা যাচ্ছিল না, সেই শুভজিতের মা হাসপাতালে ভর্তি না হয়ে যে শুভজিৎ মারা গেছিল, সেই শুভজিতের মা এখানে আসবেন। খুব ভালো কথা তো। বামপন্থার জোর তো এটাই যে নিপীড়িত মানুষ যত পরিমাণে তাদের মিছিলে, সমাবেশে, মিটিংয়ে আসেন, ততই মধ্যরাতে চাঁদের কাস্তে ধারালো হচ্ছে আস্তে আস্তের মতোই বামপন্থীরাও জেগে ওঠে। কিন্তু তার সাথে সাথে আরেকটাও প্রশ্ন, যেভাবে মীনাক্ষী বলছেন এসইউসি থেকে আরম্ভ করে নকশাল হয়ে মানবাধিকার কর্মী সবাই বামফ্রন্টের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তার ফলশ্রুতি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা বিষয়টা কিন্তু মোটেই এরকম ছিল না। বামফ্রন্টের বিরুদ্ধে ঐতিহাসিক ষড়যন্ত্র যেদিন থেকে বামফ্রন্ট সাতা সাতষট্টি সালে যখন প্রথম যুক্তফ্রন্ট সরকার হলো সেদিন থেকে হয়ে এসছে, পুরুলিয়ায় ক্রিম ডেভির অস্ত্র বর্ষণ। কিন্তু সেই ষড়যন্ত্রগুলো কিছু করতে পারেনি, কেননা জনগণকে নিয়ে সেই সময় বামফ্রন্ট হাঁটত। সেই বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন না, ওরা যেখানে বোম মারবে আমরা সেখানে মিছিল নিয়ে যাব। কিন্তু সেখান থেকে যবে বিষয়গুলো সরে গেল তখনই কিন্তু এই বিষয়টা ঘটল। ফলে এইভাবে ষড়যন্ত্র, আমার কোনো দোষ নেই, গোটাটাই ষড়যন্ত্রকারীর দোষ। এইখান থেকে কিন্তু আজকে বামপন্থী আন্দোলনকে বেরোতে হবে। বামপন্থী আন্দোলনের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? সবচেয়ে বড় চ্যালেঞ্জটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে তিনটে জায়গায়। এক, বিজেপি ভয়ঙ্করভাবে একটা আগ্রাসন তৈরি করছে। দুই, তৃণমূল শাসনে এক ধরনের একটা ইকোনমি গড়ে উঠেছে, যে ইকোনমিটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের ইকোনমি। আমি কোনোভাবে লক্ষ্মীর ভাণ্ডারকে খারাপ কিছু বলছি না। যে সময় কেন্দ্র ক্যাশ ট্রান্সফার করবে না সেই সময় লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে খুব ভালো, কিন্তু শুধু লক্ষ্মীর ভাণ্ডারে তো জীবন বদলায় না, আর অনেক কিছু লাগে, শিল্পায়ন লাগে, একটা স্বচ্ছ প্রশাসন লাগে, শিক্ষা বিস্তার লাগে, সংস্কৃতি বিস্তার লাগে। সেই সমস্ত জায়গায় তৃণমূল সরকার আজকে একটা বিরাট জিরো দিয়েছে। অন্যদিকে তৃণমূলের ব্যর্থতাকে হাতিয়ার করে বিজেপি ভয়ঙ্করভাবে তার ধর্মাশ্রয়ী রাজনীতিকে হৈ হৈ করে নিয়ে আসতে চাইছে। অনেকেই বলছেন এর পরে দু হাজার চব্বিশের নির্বাচনের পরে ভারতবর্ষ এমন একটা জায়গায় চলে যেতে পারে যেখানে তার সংসদীয় গণতন্ত্রটাই হারিয়ে যেতে পারে বা ভ্যানিশ হয়ে যেতে পারে। যাই হোক, সেটা পরের প্রশ্ন। কিন্তু তারা বারবার, মোদী সরকার বারবার বলছেন দু হাজার চব্বিশে একটা নতুন যুগের জন্য ভোট দিন। কী যুগ? মোদী শাসনে এমন কি হয়েছে যার জন্যে আগামী দিনে তাদের ভোট দিলে তারা নতুন যুগ তৈরি করতে পারবেন পারবে পারেন? এরা ভয় থাকে। ফলে আজ পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিপ্লবী উপাদান হিসেবে কিন্তু তৃণমূল সরকারের ব্যর্থতাকে ক্যাশ করে বিজেপি উঠে আসছে। এবং এই বিজেপি উঠে আসার তিনটে দিক আছে। একটা হচ্ছে রাজনৈতিক দিক, যে ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গের জন্য দরকার, দেশের নেতা মোদি, এবং গোটা বিশ্বকে তিনি একটা অন্য জায়গায় নিয়ে গেছেন, মধ্যবিত্ত বাঙালির একটা অংশটা খাচ্ছে। দুই, তার ভয়ঙ্করভাবে ব্লান্ট সাম্প্রদায়িকতার দিক, যে সাধারণ মানুষের মধ্যেও সে কিন্তু ছোট ছোট ইস্যুতে ভবানীপুরকে খিদিরপুর হতে দেবেন না, ছোট ছোট ইস্যুতেও সে সাম্প্রদায়িকতাকে এনে ফেলছে। তার ইউটিউব যে চ্যানেলগুলো, সেগুলো মানে <clears throat> মহারাজের বাঁদিকে মশা বসেছে, বাঁ কাঁধে মশা বসেছে, সেটাকেও একটা ভয়ানক ঘটনা হিসেবে তুলে ধরে বলছে বিজেপির হাতে নাকি চারটে অস্ত্র। কি বিজেপি একটা পেজ মানে কি বলবো, বিজেপি একটা সংস্থাকে দিয়ে তার পশ্চিমবঙ্গের কাজকর্মকে মূল্যায়ন করবে, সেটাও নাকি বিজেপির চরম অস্ত্র। এরকম একটা জায়গায় যখন পশ্চিমবঙ্গের মিডিয়া চলে আসছে, যখন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের রোজমাররা জিন্দেগি ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে হৈ হৈ করে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু আজকে বামপন্থীদের সবচেয়ে বড় ভয়েসটা তুলতে হবে যে আমার রাজ্য থেকে এত মানুষ কেন বাইরে কাজ করতে যাবেন? আমার রাজ্যে তো আমার ডেভেলপমেন্টের একটা নির্দিষ্ট মডেল থাকবে, যেখানে বাড়ির ছেলেটা বাড়ির কাছেই কাজ করবে। এই ভাবনাটা চাইলেই যেটা হয়ে যাবে হই হই করে এমন নয়, কিন্তু বামপন্থীরাই তো এই ভাবনাটা ভালো সবচেয়ে আনবেন। বামপন্থীরাই তো এই ভাবনাটা আনবেন যে শ্রমিকের আজকে কিন্তু মিনিমাম একটা সুরক্ষা দরকার, সুরক্ষা না পেলে শ্রমিক কিন্তু কোনো কাজ করতে পারে না। পশ্চিমবঙ্গের কৃষিতে একটা যায় মানে কি বলবো, একটা ভয়ঙ্কর ডেভেলপমেন্ট কী করে হলো? ভূমি সংস্কারের ভেতর দিয়ে পশ্চিমবঙ্গে একটা তিরিশ হাজার কোটি টাকার মার্কেট তৈরি হলো, যে মার্কেটটা পশ্চিমবঙ্গের অর্থনীতিকে খুব সুদৃঢ় শক্তিশালী করলো। তাহলে আজকে বামপন্থীদের সামনে সেই চ্যালেঞ্জটা আবার নতুনভাবে আসছে। আজকে আবার খাদ্য সংকট পশ্চিমবঙ্গে ফিরে আসছে। খাদ্য সংকট না হলেও কিছু কিছু অঞ্চলে খাদ্য সংকট। চা বাগানগুলোর দিকে তাকান, মীনাক্ষী যখন চা বাগান দিয়ে যাচ্ছেন, অসংখ্য চা শ্রমিকরা তার সাথে দেখা করছে। এইরকম একটা সময় দাঁড়িয়ে বিজেপির টোটালি অর্থনীতি চিন্তা, অর্থনীতি মাইনাস, যে একটা জাতীয়তাবাদী রাজনীতি, যে রাজনীতির কী চেহারা। রাম মন্দির হলে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক আছে, চিরকাল তো রাম মানুষের হৃদয়ে থাকে, রাম মন্দির হলেই বা পশ্চিমবঙ্গের মানুষের কি ভালো হবে, অর্থনৈতিকভাবে কি ভালো হবে? কেন অর্থনীতিটা মূল জায়গা। মহাত্মা গান্ধী রামের কথা বলেননি, সারা জীবন যে রাম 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 বলে গেছেন, সেই মহাত্মা গান্ধীও বলেছেন গরিব মানুষের কাছে ঈশ্বর রুটি ভিন্ন অন্য কোনো উপায় যেতে ভয় পায়। সুতরাং সেই জায়গা থেকে আজকে জাতীয়তাবাদের প্রসঙ্গগুলো, বিকল্প জাতীয়তাবাদের প্রসঙ্গগুলো, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রসঙ্গগুলো বামপন্থীরাই তুলে ধরবে এবং বিজেপি হৈ হৈ করে আরও বেশি করে তার ভয়ঙ্কর ফ্যাসিস্ট নীতিকে তুলে ধরবে। এবং তারই একটা আমরা ড্রেস রিহার্সাল দেখলাম যখন বিজেপির কোনো এক নেতা সুকান্ত মজুমদার বললেন যে তৃণমূল লোক সাপ্লাই করে দেবে, তৃণমূল নাকি সিপিএমে নাকি জোট হয়েছে।
তা এই একটা অদ্ভুত ব্যাপার পশ্চিমবঙ্গের রাজনীতিতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রশ্ন তিনটে রয়েছে। এক, সিপিএমের ইনসাফ যাত্রা যে হলো এবং সিপিএমের যে ব্রিগেড সমাবেশ হবে সে কী বার্তা দেবে? এখন পরিষ্কার একটা বিষয় দেখুন, সত্তর দশকে যে ছেলে মেয়েটা লড়াইয়ে এসছিল তার কাছে কিন্তু একটা বিরাট সম্ভাবনার জগৎ ছিল। তখন সোভিয়েত ইউনিয়ন ছিল, তখন বিশ্বজুড়ে বামপন্থা একটা স্বপ্নের নাম। তখনও মানুষ মনে করে আমার নাম তোমার নাম ভিয়েতনাম। তখনও লেনিনের মূর্তি ভাঙা যে হতে পারে এটা কথা কেউ ভাবতে পারেনি। কিন্তু উনিশশো নব্বইয়ের পর থেকে নতুন জেনারেশন আমরা বা তার পরবর্তী জেনারেশন আজকে যারা বামপন্থী রাজনীতির দিকে আকৃষ্ট হচ্ছে তাদের কাছে কিন্তু সেই ইতিহাসের কোনো সুহানা স্বপ্ন নেই। তারা উল্টে একটা তীব্রতম দক্ষিণপন্থী পরিবেশে দাঁড়িয়েছে, যেখানে তারা দেখি সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, চীনের অর্থনীতি প্রায় বাজার অর্থনীতির জায়গায় চলে গেছে, ভিয়েতনামকে নিয়েও নতুন কোনো স্বপ্ন নেই এবং গোটা ভারতবর্ষ জুড়েই নকশালবাড়ি সহ যে মুভমেন্টগুলো সত্তর সালে তৈরি হয়েছিল সেরকম কোনো বামপন্থী মুভমেন্টও নেই। সে জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু একটা নতুন দিশা বামপন্থীরা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে একটা নতুন দিশা বামপন্থীরা দেখাতেই পারে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে যে যুব প্রজন্মের প্রতিনিধিরা যারা ইনসাফ যাত্রা সহ বিভিন্ন নানা দলের বামপন্থীর মিছিলে হাঁটছেন তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী। তারা কোনো স্বপ্নের জগতের জায়গা থেকে বামপন্থা দেখছেন না, তারা অনেক বৈজ্ঞানিক জায়গা থেকে বামপন্থা দেখছেন। এই বৈজ্ঞানিক জায়গা থেকে বামপন্থা দেখলে অনেকগুলো বিষয় আজকে মীনাক্ষীদেরও লড়াই করতে হবে যে ক্রমশ পুঁজিবাদের নানা ফর্ম আমাদের গিলে ফেলে নিচ্ছে। কি করে? যারা ভালো কনজিউমার হতে পারলে আপনার কাছে টাকা থাকলেই আপনার জীবন খুব সুন্দর হবে, ভালো কনজিউমার হতে পারলেই জীবনটা দারুণ। এর বিরুদ্ধে আজকে কিন্তু বামপন্থীদের এই কথা বলতে হবে। আজকে বামপন্থীদের এই কথা বলতে হবে যে জয় ভীম কমরেড থেকে আম্বেদকর থেকে হরিচাঁদ ঠাকুর, আমি অনেক সময় ভুলে হরিচাঁদ ঠাকুরের নাম কালাচাঁদ ঠাকুর বলে ফেলি, এটা একটা ত্রুটি, কিন্তু তার মানে হরিচাঁদ ঠাকুর সম্পর্কে জানি না বিষয়টা এমন নয়, এটা একটা স্লিপ অফ টাং। সেই আজকে হরিচাঁদ ঠাকুর থেকে আম্বেদকর হয়ে পেরিয়ার সমস্ত বিষয়গুলোকে, যে পেরিয়ারের ব্রাহ্মণ্যবাদের বিরোধিতার জন্যে যে পেরিয়ারের মূর্তিতে মালা পরানো হয়েছিল, জুতোর মালা পরানো হয়েছিল, আজও পরানো হয়। এই পেরিয়ার থেকে হরিচাঁদ ঠাকুর হয়ে স্বামী বিবেকানন্দ সমস্ত যুক্তিতর্কগুলোকে নিয়ে আজকে বামপন্থীদের এগোনোর একটা ভালো জায়গা পেয়েছে। কেন অন্যান্য দলগুলো এই বিষয়গুলোকে ছেড়েই দিয়েছে। অন্যান্য দলগুলো শুধু জাতের ন্যারেটিভে চলে যাচ্ছে। কেউ কিছু কিছু বিজেপি বিরোধী মানুষজন আছেন তারা এই এই ধরনের কথাবার্তা বলছেন, জাতপাতের রাজনীতির, যে উচ্চবর্ণের হয়েই চিরকাল নিম্নবর্ণ নাকি মরে যায়। বিষয়টা এরকম নয়। গরিব মানুষ যে কোনো যুদ্ধে মারা যায়, সে উচ্চবর্ণেরও হতে পারে, নিম্নবর্ণেরও হতে পারে।
উচ্চ বর্ণেরও হতে পারে, নিম্ন বর্ণের হতে পারে। গরিব মানুষ মারা যায়, উচ্চ বর্ণের লড়াই করতে গিয়ে সবসময় নিম্নবর্ণ মারা যায় না, নিম্নবর্ণের লড়াই করতে গিয়ে উচ্চবর্ণ মারা যায়। ফলে গরিব মানুষ, একজন দলিত রাজা হলে ফেলো দলিতদের কোনো উপকার হয় না, তাদের ওপর সেম অত্যাচারই চলে। সুতরাং বিষয়টা হচ্ছে উচ্চবর্ণ বনাম নিম্নবর্ণ নয়, বিষয়টা হচ্ছে গরিব বনাম বড়লোকের, বিষয়টা হচ্ছে শ্রেণীর। ফলে আজকে মীনাক্ষীদের এই শ্রেণী রাজনীতিকে পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠা করতে হবে এবং ঠিক রেনেসায় রামমোহনের সমতুল্য যে কাজ, সেই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। হরিচাঁদ ঠাকুর থেকে আম্বেদকর হয়ে ভগৎ সিং, হরিচাঁদ আম্বেদকর ভগৎ সিংয়ের পথকে আজকে নিয়ে যেতে হবে। এখন এই আমি আজকে লেফটদের সেই নতুন ভয়েস হিসেবে উঠে আসতে হবে এবং তার সাথে সাথে তীব্রভাবে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দুর্নীতি একটা বিরাট অসুখ হিসেবে এসছে। আপনি ভাবুন তো, পশ্চিমবঙ্গের রাজনীতি টাকার পাহাড়, এটা ষাট বা সত্তর বা আশির দশকে কল্পনা করা যেত। এই দুর্নীতির বিরুদ্ধেও মানুষকে ভীষণভাবে সজাগ করতে হবে এবং এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ তখনই সজাগ হবে, ভয়ঙ্করভাবে তখনই সজাগ হবে যখন সে দেখবে আরও একটা বৃহত্তর দুর্নীতির গ্রস্ত দল কেন্দ্র থেকে সরে গেছে। তখনই সজাগ মানুষ এই দুর্নীতির বিরুদ্ধে আরও ভয়ঙ্করভাবে হবে যখন সে দেখবে আর একটা বৃহত্তর দল কেন্দ্র থেকে সরে গেছে। কেন একটা দুর্নীতিকে দেখি আর একটা বৃহত্তর দুর্নীতির দিকে মানুষকে যে টেনে নিয়ে যাওয়ার খেলাটা খেলা হচ্ছে, তার বিরুদ্ধেও কিন্তু আজকে বামেদের সবচেয়ে বেশি রুখে দাঁড়াতে হবে। সুতরাং সব মিলিয়ে রাজ্য রাজনীতির সামনে এই মুহূর্তে অনেকগুলো জায়গা মীনাক্ষীরা মানে এই ইনসাফ যাত্রা বা ইনসাফ সমাবেশ তুলে ধরতে পারে। এক, যারা আজকে ব্যর্থ, হতাশ, সিপিএমকে হয় মানে কোনো বামপন্থী দলকেই হয়তো সমর্থন করে না, বিজেপির দ্বারাও হতাশ, বিজেপির দ্বারাও প্রতারিত, তৃণমূলের দ্বারাও প্রতারিত, তাদের কাছে একটা স্বপ্ন আঁকতে পারে এই সমাবেশ। দুই, বিজেপির যে সমস্ত কর্মীরা এখনও মনে করছেন মোদিজি থাকলেই বোধহয় রাজ্যে একটা বিরাট পরিবর্তন এসে যাবে, তাদেরকে নতুন দিশা দেখাতে পারে এই সমাবেশ। তিন, যেরকম ইম্পর্ট্যান্ট বিষয় যে তৃণমূলের ভেতরেও প্রচুর মানুষ এমন আছেন যারা হয়তো তৃণমূলের এই দুর্নীতি বা ইত্যাদিকে সমর্থন করেন না, তারা হয়তো তখন ভেতরে ভেতরে ভাবেন যে বিজেপি এলে ভালো হয়, তাদের কাছেও একটা অল্টারনেটিভ হিসেবে আজকে উঠে আসতে পারে মীনাক্ষীদের এই যাত্রা, যদি তারা সঠিকভাবে নিজেদের তুলে ধরে। এবং চার, খুব ইম্পর্টেন্ট যে কথাটা বললাম, হরি আম্বেদকর থেকে হরিচাঁদ ঠাকুর হয়ে ভগৎ সিং, গান্ধী, এদের সবাইকে নিয়ে এগোতে হবে। এদের সবাইকে নিয়ে আজকে ফাঁসিবাদের বিরুদ্ধে যে সার্বিক একটা মোর্চা তৈরি করার দায়িত্ব, সেই দায়িত্বের কাজ আজকে বামপন্থীদের বামপন্থীদের নিতে হবে। এই দায়িত্বের কাজ যদি বামপন্থীরা সঠিকভাবে নিতে পারে, তাহলে আমি বলবো আগামী ভবিষ্যৎ, কালকেই সিপিএম জিতছে না, কিন্তু আগামী ভবিষ্যৎ রাজনীতিতে কার্ল মার্কস বলেছিলেন, আমরা বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতের প্রতিনিধিত্ব করি। মানে বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতের প্রতিনিধিত্ব মানে কি? আপনি আজকে একটা চাকরি শুরু করেছেন, আপনি ভাবছেন যে আপনি যেরকম কাজ জানেন, যেভাবে কাজটা করছেন, ভবিষ্যতে অবশ্যই আপনার চাকরিটায় আপনার ডেভেলপমেন্ট আরও হবে। তার মানে বর্তমানে দাঁড়িয়ে আপনি ভবিষ্যতের প্রতিনিধিত্ব করছেন। সেই কাজটা বামপন্থীরা করে। ফলে আজ মীনাক্ষীদের সেই কাজটাই করতে হবে, পশ্চিমবঙ্গের বামপন্থীদের সেই কাজটাই করতে হবে, বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতের প্রতিনিধিত্ব করতে হবে। আর এই কাজে সামান্যতম ত্রুটি হলে তাহলে কিন্তু এগোনো যাবে না, এগোনো যাবে না, এগোনো যাবে না। এই বলে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে কথামুখের এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন এবং গভীরভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গভীরভাবে এই চ্যানেলটার অনুষ্ঠান যদি ভালো লাগে আমাদের thanks জানাবেন। এক বন্ধু দেখলাম কালকে আমাদের thanks জানিয়েছেন, তাকে গভীর ভালোবাসা, আমাদের thanks জানাবেন এবং এবং অবশ্যই যদি সম্ভব হয় মেম্বারশিপ নেবেন, কথামুখকে হৈ হৈ করে সাবস্ক্রাইব করবেন। Make it large, make it big. এবছর আমি তো তীব্রতার সাথে বলি, বাংলায় একমাত্র ফাঁসিবাদ বিরোধী চ্যানেল কথামুখ। কথামুখকে এক লাখ সাবস্ক্রাইবার দিন, দেখি আমরা সমাজ পরিবর্তন করতে পারি কিনা। কথামুখ যদি এক লক্ষ সাবস্ক্রাইবার পায়, অবশ্যই কাল থেকে কিন্তু সমাজে একটা সিগনিফিক্যান্ট পরিবর্তন কিছুটা হলেও আসবে। এই আশা রেখে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন।